চন্ডীদাসের ভাই সুনির্মল চক্রবর্তী। চণ্ডীদাসের মাসতুতো ভাই, তার যে পিসির ছেলে, স্কুল পালিয়ে আনন্দেতে চাপে রোজই রেলে। টিকিট ফিকিট কাটে না সে, চেকারকে দেয় ধোঁকা। মনে ভাবে নিজেই চালাক আর সকলে বোকা। ভুলেই গেছে কি যে হবে যদি পড়ে ধরা, একশো টাকা ফাইন হবে বা পড়বে হাতে কড়া। একদিন এক চেকার ওরই ধরল কলার এসে, বুড়ো ছেলের কান্না দেখে উঠল সবাই হেসে।